কেন তুমি কি খাইতেছ? চিপস। তুমি শুধু দৌড়াদৌড়ি করো না, একটা দৌড় দাও দেখি, একটা দৌড় দাও একটা দেখি। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন তো সন্ধ্যাবেলা, আমি অফিস থেকে আসলাম 5টার সময়, এখন বাজে 5টা 14। পিচ্ছি ঘাস তুলে নিয়ে দিতেছে। হাঁসের খাওয়ার জন্য পিচ্ছি ঘাস তুলে নিয়ে গেল। তো এবার হলো প্রায় অন্ধকার হয়ে আসতেছে। এই যে তুমি আবার চলে আসছ? হ্যাঁ, তুমি ভালো আছো? তুমি ভালো নাই? হ্যাঁ, কাউ কাউ আসছে? কই কাউ? হ্যাঁ, ও ঘাও হয়েছে। ওইদিকে যাও না, ওইদিকে যাও না। তো ওই যে আইসা দেখি যে ওই পাশে জ্যোতি আবার রান্না করতেছে। তো চলেন যাই দেখি জ্যোতি কি রান্না করে। একটু পরে সন্ধ্যা হয়ে যাইব। তো চলেন যাই রান্না করে যাই, দেখি জ্যোতি কি রান্না করতেছে। যে পাশে জ্যোতি রান্না বসে দিচ্ছে। কি রান্না করতেছ?
রান্না করতেছি আলু দিয়া, যে এরা যে মাছ আনছিলাম না, মাছ বাইরে রাখছি।
গুড়া মাছ।
কি?
গুড়া মাছ।
হ্যাঁ, এই মাছ বাইরে রাখছি, এই মাছ দিয়ে আর আলু দিয়া
চচ্চড়ি।
হ্যাঁ,
ওই যে আজান হয়ে যাইতেছে, আজান পড়ে গেছে।
তরকারি হয়ে যাবে।
তো এই যে জ্যোতির প্রায় রান্না শেষ। আর জ্যোতিরে বলছি আমি যে আমার পিঠা খাইতে মন চাইছে, একটা পিঠা খাই আসি। পরে ও বলতেছে যে তাহলে আমিও যাবো, আমি রান্নাটা তাড়াতাড়ি শেষ করি। তাহলে বুঝেন কি তাড়াতাড়ি করে রান্না শেষ করলো, দেখছেন?
না, আর একটু ঝোল শুকাইবো, আমার রান্না এখন শেষ হয় নাই।
এই যে জ্যোতির গুড়া মাছ।
ঝোল শুকাইবো, তরকারিতে ঝোল আছে, তরকারিতে ঝোল শুকাইলে তারপরে শোনা।
শীতের রাতে চিতই পিঠা খাইতে ভালোই লাগে।
খাওয়ার আগেই।
না, খাওয়ার আগে কে এর আগে মনে হয় খাই নাই, মনে হয় আজকে নতুন যা খাইতেছি।
আজকে খাইছো?
না, আজকে তো খাই নাই, এর আগে কয়েকদিন আগেও তো খাইলাম, গতকালকেও না খাইলাম, না গতকালকে না, গতকালকের আগের দিন খাইছি। তো এই যে জ্যোতি রান্না বাড়া শেষ, এখন দেখি সাজগুজ করছে নাকি? না, সাজগুজ করে নাই।
আমি খাবো না।
রান্না বাড়া শেষ করে এখন আমরা যাইতেছি কি খাইতে? হ্যাঁ, এই কি পিঠা? চিতই।
না, যেটা পছন্দ করি।
এই যে অন্ধকার হয়ে গেছে।
পিঠা খাইতে মন চাইছে, তুমি দেখি তো পিঠা খাই, আমার যেটা ভালো লাগবে না আমি দেখবো না।
ঠিক আছে, হইল। এই যে আমরা রাস্তার পাশে চলে আসছি, ওই যে ওই জায়গায় পিঠা বসছে, পিঠা খাবো ওই জায়গায় যা। এই যে পিঠার দোকান, পিঠা বানানোই আছে না তোমার? পিঠা বানানোই আছে, তাহলে নাও কোন পিঠা খাইবা। যদি পিঠা নিতেছে। কি ভর্তা? তিন পদের ভর্তা আছে। পিঠা আমিও খাবো এখন, তাহলে তুমি একাই খাবে নাকি? আমিও খাবো। কেমন? ভালোই টেস্ট না? সেই মজা। এই যে রাস্তা, রাস্তার পাশে পিঠার দোকান। ড্রাগন ফল নিয়ে যেতেছে, ড্রাগন ফল আর হলো দেশি কমলা। এই যে জ্যোতির খাওয়া শেষ, আমারও খাওয়া শেষ। জ্যোতি কান্না করতেছে, জ্যোতির চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে।
প্রচুর ঝাল দেয় ভর্তায়, প্রচুর ঝাল দেয়।
হ্যাঁ, জাল না দিলে তো ভর্তা ফুরাইব বেশি। খাওয়ার সময় কিন্তু বোঝা যায় না, খাওয়ার পরে বোঝা যায়।
খাওয়ার সময় বুঝতে না, খাওয়ার পরে ভালো লাগে।
হ্যাঁ চলো বাসায় যাই। তো এই যে বাসার সামনে চলে আসছি। জ্যোতি আমার থেকে আগে আগে চলে যেতেছে। জ্যোতির বলে জাল লাগছে। হ্যাঁ দেখি চেহারাটা লাল হয়ে গেছে, চেহারা লাল হয়ে গেছে জ্যোতির। তুই এত ভর্তা খাইছো কে?
আরে ভর্তা কমে খেয়েছি, কেমন যেন ঝাল, মুখ ফিরে গেছে। দুপুরে টক খাওয়াইছে,
হ্যাঁ
টক খাইছি দুপুরে।
জ্যোতির পাখি না, জ্যোতির পাখি। দুইটা আগে দুইটা যে ঝগড়া করছে, এখন দুইটা মিলে থাকে, ভালোই লাগে। ওই যে খালি করে লোহা আছে না, লোহা কামড়ায়।
লোহা কামড়ায়, চুকো চুকো দেয় কামড়ায়। তো আমরা তো বাসায় চলে আসছি, আর আজকের ভিডিওটা আর বড় করবো না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।